اهدنا الصراط MustaQim.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।
ইলমে দ্বীন শিক্ষা না করার অনিবার্য পরিণাম। হজরত আলা মহিউসুন্নাহ মাওলানা শাহ আবরারুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন, যারা ইলমে দ্বীন শিক্ষা করে না তারা বিভিন্ন কুসংস্কারে জড়িয়ে পড়ে। জনৈক ব্যক্তি বৃহস্পতিবার একটি কুকুরকে মসজিদে যেতে দেখল। সে ওই কুকুরকে মসজিদে প্রবেশের বাধা দেওয়ার পরিবর্তে সেটাকে ঝুঁকে আদবের সাথে সালাম করে। কেউ বলল, আরে ভাই, এটা কি করলে? তার উত্তরে সে বলে, বৃহস্পতিবার কালো কুকুরের আকৃতিতে জিন বের হয়ে থাকে, সুতরাং হতে পারে এটাও জিন, আবার হতে পারে জিনের বাদশা। আমি সালাম করার কারণে সম্ভবত খুশি হয়ে সে আমাকে কোনো গুপ্তধন দান করবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কুসংস্কারের মূল কারণ হলো উলামায়ে কেরাম থেকে দূরে থাকা। উলামায়ে কেরামের সংস্রবপ্রাপ্ত কোনো ব্যক্তি এমন নির্বুদ্ধিতামূলক কাজ করতে পারে না। অর্থাৎ যদি এলেম শিক্ষা করা না হয়, উলামায়ে কেরাম থেকে দূরে থাকা হয়, তাহলে বিভিন্ন কুসংস্কারে জড়ায় পড়বো আমি। কুসংস্কারটা এতই মারাত্মক হয়ে যায় যে এটা তখন নিজের মধ্যে না, পুরা ফ্যামিলি, পরিবার, সমাজের মধ্যে ছড়ায় পড়ে। দূরে থাকে, এদের বাবা যদি মারা যায় তো বলা যায় এখন দোয়া হবে না, দোয়ার জন্য কয়দিন লেট করতে হবে? 40 দিন।
3 দিন, 40 দিন।
40 দিন পর কি করবে? দোয়া করবে। এই অনুষ্ঠানের নাম কি?
খানা খাওয়াবে।
চল্লিশা। দেখেন কত বড় কুসংস্কার যে মরা মানুষ তার জন্য দোয়া করার ক্ষেত্রেও কি কুসংস্কার। এটাই অনেক বড় ব্যাপার আসলে। এলেম থেকে দূরে সরে থাকলে তখন এই জিনিসগুলো ঘিরে ধরে, একটার পর একটা গুনাহের কাজ করতে থাকে আর মনে করতে থাকে আমি অনেক নেক কাজ করতেছি, কিন্তু সবই গুনার কাজ। এই জন্য এলেম ছাড়া যে আমলটা করা হয় ওটার দ্বারা গুনাহ হয়, ওটার দ্বারা নেকি হয় না। খুব এলেম যেমন প্রয়োজন, এখলাসও প্রয়োজন, দুইটার মাধ্যমে আমল গ্রহণযোগ্যতা লাভ করে।
ধৈর্য ধারণ করতে পারলে পেরেশানি থাকে না। হযরত আলা মহিসুন্নাহ রহমতুল্লাহ বলেন, অপছন্দনীয় ব্যাপার সমূহে ধৈর্য ধারণ করলে এবং সওয়াবের প্রত্যাশা রাখলে মনে কোনো পেরেশানি থাকে না। ডাক্তার সাহেব ইঞ্জেকশন দেন, এই জন্য তাকে ফিসও দেওয়া হয়। যেহেতু এর অন্তর্নিহিত তত্ত্ব আমাদের সবার জানা। পক্ষান্তর অন্য কেউ সুই বিদ্ধ করে ফিস চাইলে আপনি তাকে কি দিবেন? বকা দিবে। এই জন্য আমার উপর আপনার উপর যখন বিপদ আসবে, আমাদের মনে করতে হবে আল্লাহ তাআলা এর মধ্যে কোনো কল্যাণ রাখছে, কোনো একটা কি আছে, কল্যাণ আছে, এর মধ্যে আল্লাহ তাআলা হেকমত রাখছেন। কি হেকমত এটা আল্লাহ তাআলা ভালো জানেন। আমি তো দুর্বল, সব লাইনে দুর্বল বান্দা, মানে এটার মধ্যে যে কি উপকার এটা বুঝতে অনেক সময় দেরি লেগে যায়। এই জন্য আল্লাহ তাআলার ব্যাপারে বা যুগের ব্যাপারে অভিযোগ না করা। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে ইরশাদ করতেছেন, বনি আদম জামানাকে গালি দেয়, অথচ জামানার পরিচালনা তো আমি করি।
শেষ।
এই জন্য ধৈর্য ধারণ করা চাই। ধৈর্য ধারণ অনেক কিছু আছে, এই একটা বিষয় আছে। আবার আমি যে বিপদে পড়ছি এটা দুনিয়ার বিপদ না হয়, যে দিনের বিপদ হইতো তখন কি হইতো, বা আমি যে বিপদে পড়ছি এর চেয়ে কঠিন বিপদ যদি হইতো তখন কি হইতো। এই জন্য এই বিষয়গুলো নিয়ে ধৈর্য ধারণ করা। প্রত্যেক কাজে সুন্নতের কদর করা চাই। হযরত আলা মহিসুন্নাহ রহমতুল্লাহ বলেন, কোনো এক মূর্খ ব্যক্তি ফার্স্ট ক্লাসের টিকিট থাকা সত্ত্বেও থার্ড ক্লাসের বগিতে বসা ছিল, আর মনে মনে এটা প্রমাণ দাঁড় করালো যে থার্ড ক্লাসের বগিতে নম্বর 3টি, অথচ ফার্স্ট ক্লাসের বগিতে স্রেফ একটি নাম্বার। তেমনিভাবে অনেক মানুষ সুন্নতের কদর করে না, বেদাত যুক্ত করে দিন মনে করে কাজ করতে থাকে। কতই না ভালো হতো যদি তারা ওলামায়ে কেরামের নিকট রুজু করতেন। এই বিষয়টি আমি উচ্চ স্বরে দোয়ার ব্যাপারেও বলে থাকি। উচ্চ স্বরে দোয়া জায়েজ বটে, তার শর্ত সাপেক্ষে, কিন্তু বর্তমানে সাধারণ মানুষের ভয়ে হ্যাঁ অনেকেই এই সুন্নতটা ছেড়ে দিচ্ছে। নিয়ম হচ্ছে যে সকল নামাজের পরে সুন্নত নামাজ আছে ওই সকল দোয়া আসতে হবে। বেশিরভাগ মসজিদই এরকমই আমল করে। আর যে সকল নামাজের পরে সুন্নত নাই ওইখানে জোরে করা যায়।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ। সকল আত্মীয়ের সাথে পর্দা করা ফরজ। হযরত আলা বলেন, ইদানিং শরঈ পর্দা অনেক ভালো ভালো মানুষের ঘরেও নেই। অনেক দিনদার লোকেরাও পর্দার ব্যাপারটা খুব গুরুত্ব দেয় না, অথচ এটা ফরজ হুকুম, এটা ফরজ হুকুম। অনেক দিনদার লোকেরাও এটা গুরুত্ব দেয় না। যেমন চাচির সাথে পর্দা করতে হয়, মামির সাথে পর্দা করতে হয়, তাওয়াই মার সাথে পর্দা করা উচিত। এরকম ভাবে ফুফাতো, খালাতো, চাচাতো, মামাতো বোনদের সাথে পর্দা করা ওয়াজিব। এমনই ভাবে ওই বৃদ্ধা মহিলা যার চেহারা দেখার অবকাশ আছে কিন্তু তার চুল দেখা ওই সময়ও হারাম। একদম বৃদ্ধ হইলে যে পর্দা লাগে না, কিন্তু তার অর্থ কি চেহারা শুধু খোলা রাখতে পারবে। একদম বৃদ্ধ হয়ে গেছে, হুঁশ জ্ঞান তেমন একটা থাকে না ঠিক মতো, তার জন্য। কিন্তু পর্দার ব্যাপারে দেখবো আমরা সবাই কম বেশি দুর্বল। অনেক দিনদার ফ্যামিলিতে ওই জিনিসটা নাই, চাচির সাথে পর্দা করতে হয়। এখানে একটা বিষয়, পর্দা কেন করতে হয়? পর্দা করতে হয় আল্লাহর হুকুম এই জন্য। আমরা অনেকে আজীব এক যুক্তি দাঁড়, পর্দা করতে এই জন্য যে তার বিয়ে করা যাবে, এটা তো শোনা যায়। অনেক মা, অনেক মামি, তারপর অনেক চাচি ছোটবেলায় মার মতো বড় করছে না, এটা বলার দরকার কি? ফালতু কথা না? এখন বলবেন যে না, কথা তো সত্য, সব কথা সত্য বলার দরকার নেই তো। পর্দা করতে হবে কেন?
আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম। এর চেয়ে বেশি বড় কারণ দরকার আছে?
না।
এটা চাচাতো, মামাতো, খালাতো, ভাবি, দেবরের সাথে পর্দা করা, এগুলো সব ওয়াজিব পর্যায়ে করা জরুরি, কোনো ছাড় নেই। আবার অনেকে নতুন ফতোয়া দেওয়া শুরু করছে, মুফতি না কিন্তু ফতোয়া দিছে, চেহারা খোলা রাখা না মনে আজিম চাইতে চাইতে আমি তো জানি তো না, আমাদের উলামায়ে বুঝে নাই, আজীব অবস্থা, নতুন নতুন জারি করতেছে।
যায়।
ফতোয়া গ্রহণ না করা, একমাত্র ডাক্তারের থেকে চিকিৎসা গ্রহণ করা, একমাত্র ইঞ্জিনিয়ারের থেকে ইঞ্জিনিয়ারিং বিষয়টা, কোর্ট মামলা করলে শুধুমাত্র কার কাছে যাব?
উকিল।
উকিল।
এই বড় ডাক্তার তার কাছে যাই, এটা লাভ হবে না। ওরকম ফতোয়ার ব্যাপারে যত বড় মুফাসসির, যত বড় হয় তার ফতোয়া যাবে না। মুফতি জরুরি, মুফতি হওয়া। মুফতি মানে কি? একজন শায়েখের কাছে অনুমতি পাই, সাহেবের কাছ থেকে ফতোয়া নেওয়া। এই অনেকে ঠিক করে ওয়াজ বেশি লিখিত প্রশ্ন পাঠাইতেছি, উনি কি মুফতি কি জানা আছে? বলে উনি তো ভালো ওয়াজ করে, ওনার তো প্রায় সময় দেখা যায়। ইউটিউবে প্রোগ্রাম করা এক জিনিস, ওয়াজ আছে তার এটা আরেক জিনিস। এই জন্য খেয়াল আল্লাহ সবাই ভাই পর্দা এটার উপর চলতে হবে। একটু লজ্জা ভেঙে, অনেক সময় অনেকে লজ্জা পায় যে ভাবিরে কেমনে বলি পর্দা করতে, মামিকে কিভাবে বলি পর্দা করতে, খালাতো মামাতো বোনকে কিভাবে বলি পর্দা করতে, কিন্তু হিম্মত করতে হবে। এরকম ভাবে একজন মেয়ে যে কিনা এখনো বালেগা হয়নি, প্রাপ্তবয়স্কা হয়নি, কিন্তু অনেক লম্বা চওড়া মোটা সোটা, 7 বছরের 8 বছরের, কিন্তু লম্বা মোটা সোটা, দেখতে একদম বালেগা মেয়েদের মতোই মনে হয়, তার সাথেও পর্দা করা জরুরি। সেও নিজেকে পর্দা করবে। এখানে একটা বিষয়, বুনিয়াদি বিষয়, সেটা হলো পুরুষ নজরের হেফাজত করুক বা না করুক, প্রত্যেক মহিলাদের জন্য, মেয়েদের জন্য পর্দা করা ফরজ। আবার নারী পর্দা করুক অথবা না করুক, প্রত্যেক পুরুষের জন্য নজরের হেফাজত করা ফরজ।
ফরজ।
মুস্তাহাব বা সুন্নত না, ফরজ। কারণ কুরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম, হে আল্লাহ হে আমার রাসূল, আপনি মুমিনদেরকে বলেন তারা যেন নজরের হেফাজত করে।
ফরজ।
সাংঘাতিক খারাপ জিনিস নজরের হেফাজত। সবচেয়ে বড় খারাপ জিনিস হলো এই যে, এই নজরের হেফাজত যদি না করে কোন ইবাদতে তার মন বসবে না, কোন ইবাদতে মন বসবে না, অস্থির লাগবে তার, ইবাদতের মধ্যে তার মন বসবে না, আর কোনো জিনিসের মধ্যে সে স্বাদ পাবে না। গুনাহের মধ্যে যে একটা স্বাদ, নেক কাজের যে একটা স্বাদ, গুনাহের স্বাদ বলতে যেটা ধোঁকা বলি আর কি, ধোকার মনে ধোকা যে একটা স্বাদ মনে হয় আছে, তো ওটাও সে পাবে না, কোনো প্রকার স্বাদ সে পাবে না। নেক কাজের তো স্বাদ পাবেই না, গুনাতেও না। আল্লাহ, তা সারাদিন কাটবে অস্থিরতার সাথে। এই জন্য নজরের হেফাজত করার সবাই চেষ্টা করি, অনেক বড় ব্যাপার নজরের হেফাজত করা। হাদিস শরীফে আসছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে নজরে হেফাজত করবে, আল্লাহ তাআলা তাকে ইমানের যে মধুরতা, যে স্বাদ, ওই স্বাদ দান করবে, ওই স্বাদ দান করবে।
সুবহানাল্লাহ।
তো এখন অনেকে বড় বড় আমল না করতে পারলে ছোট ছোট আমল শুরু করে দেয়। প্রত্যেকে কি আমল শুরু করে দেই?
ছোট ছোট।
ছোট ছোট।
ছোট ছোট আমল শুরু করে দিই, যার যেটা সম্ভব। বুজুর্গানে দিন বলছেন, যদি কোনো ব্যক্তি তিনটা অভ্যাস করে, সমস্ত সুন্নতের উপর আমল করা তার জন্য সহজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কয়টা অভ্যাস করলে?
তিনটা অভ্যাস
তিনটা। সবাই মুখস্থ রাখার চেষ্টা করি। বুজুর্গানে দিন নিজেদের অভিজ্ঞতার আলোকে বলছে, কেউ যদি তিনটা অভ্যাস গড়ে তুলে, তার সমস্ত সুন্নতের উপর আমল করা কি হয়ে যাবে?
সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে। নাম্বার 1, বেশি থেকে বেশি সালাম দেওয়া।
বেশির থেকে বেশি সালাম, খুব বেশি বেশি সালাম দেওয়া।
সালাম দেওয়া, সালাম
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বড় আবেদ সাহাবী ছিলেন, সবচেয়ে বেশি ইবাদত করতেন। তো উনি মাঝে মাঝে অকারণে বাজারে যেতেন। কেন? ওইখানে মানুষ বেশি পাওয়া যায়। গিয়ে সবাইকে সালাম করে আবার চলে আসতেন। তো লোকজন জিজ্ঞেস করলো, আপনি তো কিছু কেনাকাটা করেন না, বাজারে আসেন কেন? তো বলছে, আমি বাজার সেই জন্য যে এখানে মানুষ কি করে,
বেশি কেনাকাটা করে, বেশি
অনেক লোকজন সমাগম হয়, আমি বেশি বেশি সালাম দিতে পারি, এই জন্য আসি। এই একটা বিষয়। দুই নম্বর বিষয়, দুই নম্বর অভ্যাস, যে প্রত্যেকটা ভালো কাজ ডান দিক থেকে করা, বা তুলনামূলক ভালো যে কাজ ওটা ডান দিক থেকে শুরু করা। জামা পরা, পায়জামা পরা, প্যান্ট পরা, হাত মোজা পরা, পায়ের মোজা পরা, ঘর থেকে বের হওয়া সময় বাম পাও, ঘর থেকে ঘরে ঢুকার সময় ডান পাও, টয়লেটে ঢুকার সময় বাম পা, বের হওয়ার সময় ডান পা।
ডান পা, ডান পা,
এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে ডান আর বামের খেয়াল রাখবো। একটু উন্নত মানের কাজ ডান দিক থেকে শুরু করা, একটু নিম্নমানের কাজ বাম দিক দিয়ে শুরু করা। এটা আমরা শুরু করেছি। দ্বিতীয় অভ্যাস। তিন নম্বর অভ্যাস, জায়গায় জায়গায় মাসনুন দোয়া আদায় করা, বেশি বেশি জিকির করা। সমানভাবে চলতে থাকলে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়া, উপরে ওঠার সময় আল্লাহু আকবার পড়া, নিচে নামার সময় সুবহানাল্লাহ পড়া। এরকম ভাবে চলতে ফিরতে উঠতে বসতে জায়গায় জায়গায় মাসনুন দোয়া আদায় করা আর বেশি বেশি জিকির করা। এই তিনটা অভ্যাস করতে পারলে সমস্ত আমল করা কি হয়ে যাবে?
সহজ
সহজ হয়ে যাবে। এই জন্য ভাই আমলের লাইনে নিজেকে উঠাই, আমলের লাইনে নিজেকে উঠাই, আমলের অভ্যাস করি।
নিজেকে উঠায়
বাকি একটা কথা খেয়াল রাখবো, নফসের ইসলাহ কিন্তু আমলের দ্বারা হয় না। অনেকের ভুল একটা ধারণা আছে আমাদের যে নফসের ইসলাহ এটা বুঝি আমলের দ্বারা হয়, কোনোদিনও না। যদি আমলের দ্বারা নফসের ইসলাহ হইতো তাহলে ফাজাইল আমল সহ অন্যান্য কিতাবে যে হাদিসটা আসে, সর্বপ্রথম জাহান্নামে যাবে কারা?
আলেম
আলেম, দানশীল, শহীদ।
দানশীল শহীদ
আলেম বলতে কারি, হাফেজ, মুফতি সবাই আছে। দানশীল বলতে রাজনীতিবিদ, শহীদের মধ্যে দান রাজনীতিবিদ আছে, এরকমভাবে তাবলীগের সে আছে, কিতাব লেখে, ওয়াজ নসিহত করে, সবাই আসবে। এগুলি করে জাহান্নামে কেন যেতে হবে?
আল্লাহর জন্য করে, এখলাস নেই,
আল্লাহর জন্য হয় নাই। আল্লাহর জন্য করতে পারলো না কেন? এটা অনেক কঠিন বিষয়।
এখলাস
আত্মশুদ্ধি না হওয়ার কারণে ক্লাস ছিল না। এজন্য আত্মশুদ্ধির লাইনে খুব ফিকির করতে হবে। আত্মশুদ্ধির লাইনে যদি কাজ না করি, ফিকির না করি, তাহলে দেখা যাবে সুখের সময় আল্লাহকে স্মরণ করবো না, দুঃখের সময় আল্লাহকে স্মরণ করবো না, এমনকি মরার সময়ও গুনার কাজ করতে মন চাইব।
আস্তাগফিরুল্লাহ।
মরার সময় কি করতে মন চাইবে? গুনাহের কাজ করতে মন চাইবে, যদি দিলের পরিশুদ্ধি না হয়। সাবধান, এই ব্যাপারে সবাই সচেতন থাকা। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ ফাজল আমল একটা ঘটনা আনছে, ফাজল আমলে বোধ আনছে। কাবা ঘর তাওয়াফ করতেছে, আর এক মহিলা তার বাচ্চা শিশুকে কোলে নিয়ে বলতেছে, আয় আল্লাহ, ওই দিনের জন্য আপনার শুকরিয়া, ওই দিনের নিয়ামতের জন্য আপনার।
শুকরিয়া।
তো এক বুজুর্গ বলতেছে, প্রত্যেকটা দিনের জন্যই তো শুকরিয়া আদায় করা দরকার, ওই দিনের জন্য বাড়ি। তো বলতেছে, আরে আপনি তো জানেন না আমার জীবনে কি ঘটনা ঘটছে। একবার জাহাজ ডুবা গেছে, জাহাজ ডুবা গেছে, ডুবা যাওয়ার পরে আমরা সবাই মোটামুটি ডুবে মারা গেলাম। আমি আমার বাচ্চা একটা কাচের টকটার উপর বাচ্চাকে বসে আমি ওটা ভাসতে রাখলাম। কিছুক্ষণ পর দেখলাম বলে এটা হাবশি গোলাম, সে একটা এইভাবে যাচ্ছে কাছে আসছে, আইসা বল আমি তো খারাপ কাজ করছি, পানি ভাসতেছে, কাঠটা ছুটে যাবে বা কুল কিনারা দেখা যায়, তো খারাপ একটা অবস্থা, তো ফাঁসে কোপারে ডাকতে থাকে, চারিদিকে কুল কিনারা নাই, জাহাজ ডুবে গেছে, সবাই মারা গেল, টুকরা রকম কি আছে, তারপরও টুকরা যদি ডুবা যায় বা ছুটে যায় কিছু একটা মারা যাবে।
বেঁচে আছে, মারা যায়।
ওই অবস্থায় এই হাবশি গোলাম এসে কি বলতেছে, আমি তোমার সাথে জেনা করতে চাই। তো এটা যদি এই অবস্থায় যদি হয় তাহলে সুখে আল্লাহর নাম নিবে যদি আত্মশুদ্ধি না থাকে। আজকে সমস্যা এই জায়গাটাই, আমরা আমলের গুরুত্ব যতটুকু দেই আত্মশুদ্ধির গুরুত্ব ওই পরিমাণ দেই না, যার কারণে দেখা যায় আমাদের ইবাদত বন্দিগি একটাও টিকে না। এই রমজান মাসে আমলের লাইনে যে গুরুত্বটা দেয়, আত্মশুদ্ধির গুরুত্ব যদি দিতে পারতাম তাহলে পুরা বছরই কি করতে পারতাম, ইবাদত বন্দেগি করতে পারতাম। আমলের গুরুত্ব তো আছে, আত্মশুদ্ধি ইসলাহে নফসের গুরুত্ব নাই, যার কারণে দেখা যায় তো ইবাদত বন্দি করে পর রমজানে কি হয়ে যায়, সব ছুটে যায়। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।